আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদেরকে পিওর কটন থ্রি পিসের কালেকশন দেখাবো। তিনটা ডিজাইন নিয়ে আসছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। বেশি কথা না বলে আমি একটা একটা করে সবগুলো খুলে দেখাবো। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান তারা আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারেতে এই হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। প্রথমে ব্ল্যাক কালারটা খুলে দেখাচ্ছি। এই যে অনেক সুন্দর একটা ডিজাইন, পুরো বডিতে কারচুপি কাজ করা আছে, কাজ করা হবে। এটা হলো নিচের অংশ, নিচের অংশতে যে কাজ করা হবে, মানে গর্জিয়াস থ্রি পিস। এটা হলো হাতাটা, এটা রেডিমেড থ্রি পিস, 36 থেকে 46 এগুলো অ্যাভেলেবেল সাইজ হবে। ব্যাক সাইডটা হবে এক কালারের ভিতরে, ব্যাক সাইডটা হবে এক কালারের ভিতরে। এটা ওড়নাটা দেখাই দিচ্ছি, এই যেটা হলো ওড়নাটা, এই যে অনেক বড় ওড়না, এক কালারের ভিতরে পিন হবে, অনেক বড় ওড়না। এই সাইডে অনেক সুন্দর করে পিন করা আছে, অনেক বড় ওড়না। এটা হলাম কামিজটা, এই যে কামিজটা নিচের অংশ যে এখানে পিন, নিচের অংশতে পিন হবে। এটা প্রাইস থাকবে অনলি 1300 টাকা। আর আজকে তিনটা ডিজাইন দেখাবো, তিনটা ডিজাইনের সেম প্রাইস থাকবে অনলি 1300 টাকা করে। আমি শুধু খুলে খুলে দেখাই দিব, ঠিক আছে? এটা হলো আরেকটা ডিজাইন, এটা একেবারে গর্জিয়াসের ভিতরে, পুরো গলাটার অংশ থেকে নিচের অংশ পর্যন্ত একবার পুরো একবারে গর্জিয়াস কাজ করা আছে, কারচুপি কাজ আছে, কাজ হবে। পাশে যে পিন হবে, এটা হলো সামনের অংশটা। এগুলো 36 থেকে 46 এগুলো অ্যাভেলেবেল সাইজ হবে। এটা হলাম 46। এটা হলাম হাতার কাপড়টা, ব্যাক সাইডটা, এটা হলাম ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা হবে এক কালারের ভিতরে। এটা হলাম কামিজটা, এটা হলাম নিচের অংশ, নিচের অংশ পিন করা হবে। পুরোটা আমি খুলে দেখাচ্ছি। এটা হলাম কামিজটা, আর এটা হলো ওড়নাটা। এই যে ওড়নাটা অনেক বড় ওড়না, পুরো ওড়নাটার ভিতরে এক সেম পিন হবে, পুরো ওড়নাটার ভিতরে, পুরো ওড়নাটার ভিতরে সেম পিন হবে। প্রাইস থাকবে অনলি 1300 টাকা, অনলি 1300। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিন। দাম পড়বে অনলি 1300 টাকা। এটা হলো আরেকটা ডিজাইন, এটা একেবারে গর্জিয়াসের ভিতরে, এটা হলাম গলার কাজটা, এগুলো একেবারে গর্জিয়াসের ভিতরে। এটা হলাম নিচের অংশটা। এটা হলাম হাতার কাপড়, হাতার কাপড় হবে এক কালারের ভিতরে। এই পাশের পিন আর হাতার পিন এক কালার পিন হবে। এটা হলাম ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা হবে এক কালারের ভিতরে। এটা হলাম ব্যাক সাইডটা। এটা হলাম কামিজটা, এটা হলাম কামিজটা, নিচে পিন হবে। এটা হলাম ওড়নাটা, ওড়নাটা পুরো ওড়নাটার ভিতরে বল বল পিন থাকবে, পুরো ওড়নাটার ভিতরে বল বল পিন থাকবে। যে আমি দেখা দিচ্ছি পুরো ওড়নাটা সাইডে পিন হবে, সাইডে এক কালারের পিন, পুরো ওড়নাটার ভিতরে বল বল পিন। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান, আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।